আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলে? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। মূলত ভিডিও করার মূল উদ্দেশ্য হলো, দীর্ঘ অনেক দিন এই মেসে ছিলাম, এখন আমরা এমন পর্যায়ে পৌঁছে গেছি, এখন আমাদের মেস ছেড়ে নতুন গন্তব্যে চলে যেতে হবে। দীর্ঘ অনেক দিনই আমরা এই মেসে ছিলাম। আজকে আমাদের বিদায় অনুষ্ঠান এবং নবীন যারা আসছে তাদের নবীন বরণ অনুষ্ঠান, এর কারণে আর কি ভিডিওটি করা। এখানে রান্না বান্নার কাজ চলছে, আর রান্নার রাঁধুনি ছিলাম আমি নিজেই। রান্নার জন্য পেঁয়াজ, মরিচ, যে যে মশলা লাগে সবকিছু আমাদের মেসের খালাই রেডি করে দিয়েছিল। রান্নার জন্য তারা অনেক সাহায্য করেছে। আর দেখেন ছোট ভাইরা কাজের ফাঁকে ফাঁকে নাচ গান করতেছে, ওদের দিয়েছি ব্যানার লাগানোর জন্য, আর ওরা এখানে নাচতেছে। যাই হোক, ওরা মজা করতেছে। মাংস রান্না শেষ, এখন বিরিয়ানির জন্য পেঁয়াজ, মরিচ যা যা লাগে সবকিছু দিয়ে দিয়েছি। আর ছোট ভাই বলতাছে, ভাই আমাকে ভিডিওতে নেন। বললাম একটু ভাব ধরে দাঁড়াও, তোমাকে ভিডিওতে নিচ্ছি। বিরিয়ানি রান্না শেষ, সবারই অনেক ক্ষুধা লাগছে, এর কারণে পার্টি করা হচ্ছে, সবাই মিলে একসাথে খাবো। সবাই অনেক পরিশ্রম করছে, সবারই অনেক ক্ষুধা লাগছে, এর কারণে অনুষ্ঠান শুরু হওয়ার আগে আমরা খাওয়া দাওয়া শেষ করে অনুষ্ঠান শুরু করব।
অনুষ্ঠান শুরু হওয়ার একটু আগে আমার বন্ধু ভাব নিয়ে স্টেজের দিকে আসছে। সে নাকি সামনে নির্বাচন করবে, এর জন্য সে ভাব ধরে আসছে।
কাসার ভাই, কাসার ভাই, কাসার ভাই, কাসার ভাই, কাসার ভাইয়া আপনি আসন গ্রহণ করেন। আমাদের নুরুল আমিন পলিটেকনিক ছাত্রাবাস কর্তৃক আজকের এই বিদায় অনুষ্ঠানে আপনাকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আর কাউসার একটু ভাব টাপ নিল। আর এই যে ইঞ্জিনিয়ার সাহেব, আমাদের বড় ভাই মিরাজ ভাই, তাকে আমরা অনেক মিস করব। সে আমাদের বটগাছের মতো ছায়া দিয়েছে। তার কথা যত বলবো শেষ হবার নয়। সে আমাদের অনেক স্নেহ, মায়া, মমতায় আগলে রেখেছিল দীর্ঘ অনেক দিন। তার মায়া ত্যাগ করে আমাদের চলে আসতে হচ্ছে, আসলে অনেক কষ্ট লাগছে। যাই হোক, পরে আমরা একটু বক্তব্য টক্তব্য শুনলাম, পরে মিরাজের বক্তব্য টক্তব্য শুনলাম। আর অনেক ছোট ভাইরা বক্তব্য দিয়েছিল, আমরা বক্তব্য দিয়েছিলাম, সেইগুলা ভিডিওতে অ্যাড করলাম না, ভিডিও এমনিতেই অনেক লং হয়ে গেছে। পরে আমরা একটু নাচ গান করলাম, ফালাফালি পারলাম, সবাই মিলে একটু আনন্দ করলাম। সেই রাতে আমরা কেউই আর ঘুমিয়েছিলাম না, সারা রাতে গান করেছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভবিষ্যৎ যেন ভালো হয়, উজ্জ্বল হয়, আমরা যেন আমাদের মা বাবার মনের আশা পূরণ করতে পারি। সো আপনারা গানটা দেখতে থাকেন।
বাউলের অন্তরে, বাউলের অন্তরে বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।